আবু সাইদ হচ্ছে একটি দেশ, আবু সাইদ হচ্ছে একটি মানচিত্র, আবু সাইদ হচ্ছে একটি ইতিহাস, আবু সাইদ হচ্ছে বীর। প্রতি প্রজন্মে একটি করে আবু সাইদের জন্ম হয়। যেমন 1971 সালে জন্ম নিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার হাতের একটি ইশারায় সমগ্র বাঙালি জাতি হাতে অস্ত্র তুলে নিয়েছিল, স্বৈরাচারী পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিল। আমাদের প্রজন্মে একজন বীরের জন্ম হয়েছিল, সে হচ্ছে আবু সাইদ। আর সেই আবু সাইদকে নৃশংসভাবে হত্যা করলো আমার দেশের পুলিশ বাহিনী। কি দোষ ছিল আবু সাইদের? সে ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছিল। কোঠা সংস্করণ চাই, মেধার ভিত্তিতে চাকরি চাই, এটাই ছিল তার অপরাধ। যে পুলিশ ভাই তাকে হত্যা করলো তার মুখ ভর্তি ছিল দাড়ি। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সে তাহাজ্জুদের নামাজ পড়তো। সেই পুলিশ ভাইকে বলতে চাই, আপনি যখন আবু সাইদকে হত্যা করলেন, আপনার ফ্যামিলির কথা একবারও চিন্তা করলেন না? আপনার ভাই, আপনার বোন, আপনার মা, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন, তাদের মুখ কি একবারও ভেসে উঠল না আপনার চোখের সামনে? আপনি কিভাবে এতটা নির্দয়ভাবে আবু সাইদকে হত্যা করলেন? কি অপরাধ ছিল আমার ভাই আবু সাইদের? বলেন। হয়তো এই বাংলার মাটিতে আপনার কোনো বিচার হবে না, আপনার বিচার হবে আল্লাহর আদালতে। কি জবাব দিবেন সেদিন, যেদিন আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করবে, একজন নিরপরাধ নিরস্ত্র মানুষকে কেন তুমি হত্যা করলে? কি জবাব দিবেন? কে আবু সাইদ? প্রত্যন্ত এলাকার নিরীহ কৃষকের সন্তান হচ্ছে আবু সাইদ। তার বাবা খেয়ে না খেয়ে দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে আবু সাইদকে লেখাপড়া করিয়েছিল, তাকে মানুষের মতো মানুষ বানানোর জন্য ঢাকা শহরে পাঠিয়েছিল। আর এই আবু সাইদ দিনের পর দিন, রাতের পর রাত জেগে টিউশনি করে সেই টিউশনির টাকা তার ফ্যামিলির হাতে তুলে দিত তার সংসার পরিচালনার জন্য। আর সে আবু সাইদকে আপনারা নির্বিচারে হত্যা করে ফেললেন। আমি বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, আপনারা হয়তো ভুলে গেছেন, আপনাদের বেতন দেওয়া হয় জনগণের ট্যাক্সের টাকায়। আপনাদের হাতে যে অস্ত্র, সে অস্ত্রও কেনা হয়েছে ট্যাক্সের টাকায়, সেই অস্ত্রের বুলেটও কেনা হয় ট্যাক্সের টাকায়। আর সেই জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এতগুলো সুযোগ সুবিধা পাচ্ছেন, আপনার ফ্যামিলির মুখে অন্ন তুলে দিচ্ছেন, আর সেই জনগণকে আপনারা নির্বিচারে হত্যা করে ফেলছেন।
বাংলাদেশে যারা দুর্নীতি করে, বাংলাদেশে যারা মাদক ব্যবসা করে, বাংলাদেশে যারা সন্ত্রাসী রাষ্ট্র কায়েম করে, তাদেরকে আপনারা ক্রস ফায়ার দিতে পারেন না। বাংলাদেশে চলছে বাক স্বাধীনতা। আপনারা দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারে কি অবস্থা, সেখানে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। আরাকানের মানুষ যখন তাদের ন্যায্য অধিকারের জন্য প্রতিবাদ শুরু করে দিয়েছিল, আরাকানের সরকার সেখানে গণহত্যা চালিয়েছে। সেই আরাকান থেকে লক্ষ লক্ষ রোহিঙ্গা আমার বাংলাদেশে আশ্রয় নিয়েছে। আর সেই আরাকান আর্মিরে আজকে মিয়ানমারের প্রশাসনের বিরুদ্ধে যুদ্ধ করতেছে, সেখানে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। আমার বাংলাদেশে এখন এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হতে বেশি সময় নেই। আপনারা দেখেন বাংলাদেশে ইন্টারনেট নেই, বাংলাদেশে কারফিউ জারি করা হয়েছে। কেন বাংলাদেশে এই ধরনের পরিবেশ সৃষ্টি হলো? এ দায় কার? এ দায় রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের। কারণ বাংলাদেশে দুর্নীতি করে পার পাওয়া যায়। বাংলাদেশে ছোট ছোট বিজনেসম্যানরাও সিন্ডিকেট করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে পারে। বাংলাদেশের দ্রব্যমূল্য লাগামহীনভাবে দাম বেড়ে গেছে, তার কোনো সমাধান নেই। আওয়ামী লীগ সরকারকে কেন বাংলাদেশের জনগণ ভোট দিয়ে রাষ্ট্রপ্রধান বানিয়েছিল জানেন? বিএনপি সরকার যখন রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হলো, তখন বাংলার জনগণ বিকল্প হিসাবে রাষ্ট্রপ্রধান হিসাবে শেখ হাসিনাকে মেনে নিল। হয়তো জনগণ ভেবে নিয়েছিল শেখ হাসিনা বাংলাদেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবে, দ্রব্যমূল্যের দাম কম রাখবে, দুর্নীতির বিরুদ্ধে সে সজাগ থাকবে। কিন্তু বিএনপি যে পথে হেঁটেছিল, আওয়ামী লীগেও সে পথেই হাঁটতেছে। বাংলাদেশে বিচারহীনতা চলতেছে। বাংলাদেশের পুলিশ এতটাই বেপরোয়া, বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারতেছে না এবং বাংলাদেশের পুলিশেরাই এইগুলো হরণ করতেছে। বাংলাদেশের কোনো মিডিয়া স্বাধীনভাবে কোনো নিউজ প্রচার করতে পারে না। বাংলাদেশের জনগণ কোনো অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে পারে না। বাংলাদেশের অন্য রাজনৈতিক নেতারা মাঠে ময়দানে কোনো প্রকার বক্তব্য দিতে পারে না, সেখানে নিপীড়ন নির্যাতন শিকার হয়। বাংলাদেশ কিভাবে একটা স্বাধীন রাষ্ট্র দাবি করে আপনারা বলেন? এইভাবে চলতে থাকলে বাংলাদেশে দ্বিতীয় আরেকটি যুদ্ধ হবে, সেটা হলো গিয়ে 1971 সালে যুদ্ধ হয়েছিল স্বৈরাচারী পাকিস্তানের বিরুদ্ধে। বাংলাদেশে সেই রকম আরেকটি যুদ্ধের প্রয়োজন, দুর্নীতিবাজ, ঘুষখোর, মুনাফাখোর এদের বিরুদ্ধে।
বাংলাদেশের যুব সমাজকে আরেকটি বার যুদ্ধ করতে হবে। দুর্নীতিবাজদের রাস্তা না গুঁড়িয়ে দাও, ভেঙে দাও। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। এই রাষ্ট্রে কোনো প্রকার দুর্নীতি থাকতে পারে না, এই রাষ্ট্র কোনো প্রকার রাহাজানি থাকতে পারে না, এই রাষ্ট্র কখনো লুটপাটের রাষ্ট্র হতে পারে না।